গাছে গুড় হয়, শাল গাছে হয় না। আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না। আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। কালো মানুষ ধলো হয় না, ধলো মানুষ কালো হয় না, সাদা মানুষ গাধা হয় না, তুলার গাছে মূলা হয় না। কাটে কাটে কাঠরা জামা কাটে দর্জি, ফোড়া কাটে ডাক্তার যার যেটা মর্জি। কাটে কাটে কাঠরা জামা কাটে দর্জি, ফোড়া কাটে ডাক্তার যার যেটা মর্জি। নখ কাটি কুনি কাটে চোখ কেনে কাটি নে, আর মধু কেনে চেটা খাই কধু কেনে চাটি নে। নদীর পানি থলে মলে ঠান্ডা পানি পুকুরে, গরু ভুসে গুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে ওপরেতে ডাল হতে ঝুলিয়া, আর আলু মূলা কচু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া। আচ্ছা মাগো বলো দেখি রাত্রে কেন কালো, সূর্য চন্দ্র কোথা থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পারে হয় কেন মা লাল? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত ফর্সা কেন বক? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে উঠে কিবা তাতে ফল? কেউ পাখিরই হয় না পাখা, কেউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শুনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেন? সারা বছর ব্যাংকলা সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন কাকু কাকু ডাকে? গাধার কেন সিং গজায় না, ঘোড়ার ঘাড়ে চুল, কলা গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর বানা ভুল? নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, গলায় সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি, রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেহ, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? বাঘের কেন বাচ্চা হয় মা 12 বছর পরে, সিংহ সেবক জন্ম নিয়ে সন্ন্যতে লাফ মারে, হরিণের মেঘন নাভি খুশবু ভরা যেন, দুই পার্শ্বে দুই সিংহ বাড়িয়া সরে শক্তি কেন? বললা ভীমরুল বিষে ভরা, বললা ভীমরুল বিষে ভরা, মাছির মুখে মধু হেন, জোনাকি পোকার পাছাই আলো বলতে পারো কেন? আচ্ছা মাগো, ঘাসের আগে শিশির কেন ঝরে? জল বিছুটি লাগলে কেন গা কুটকুট করে? সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব?